বন্ধুরা, বৃহস্পতিবারের এই রাত্রিবেলায় বলতে গেলে, কারণ 7:45 বাজে। তা কি বলো তো, জ্যাকি পালালো। হ্যাঁ, কি জোরে বৃষ্টি এসছে বুঝতে পেরেছো? খুব জোরে বৃষ্টি এসছে। জ্যাকি রিক্সায় উঠে পড়লো, আর আমি ওই জ্যাকি এই কাপড়টার উপর বসেছিল, তো আবার বসেছে ওখানে, ও উঠে পড়েছে রিক্সায়, জানো তো। আর আমি এবার যাচ্ছি বৃষ্টি দেখাতে, চলো। বৃহস্পতিবারের এই 7:45 বাজে, রাত্রি 7:45। তা মুষলধারে বৃষ্টি হচ্ছে, সকালবেলায় খুব বৃষ্টি হলো, তোমাদেরকে ওই বারান্দা থেকে আবার এ দেখালাম, আবার বৃষ্টি ছেড়ে গেলে তাও দেখালাম। এখন আবার মুষলধারে বৃষ্টি এসছে। মানুষে কি করে পুজোর বাজার করবে? যদিও করে ঠিকই, কিন্তু ভিজেই যাবে, ভিজে ভিজেই করবে, কারণ ভিজতে অনেকের ভালো লাগবে আশা করি, কারণ এত গরম পড়েছিল, মানুষ কষ্টের ফলে মানুষের যে কষ্ট হয়েছিল সেইটা ভুলে যেতে চায় বৃষ্টির মাধ্যমে, বুঝতে পেরেছ? কথা ভুলে যাচ্ছি, আমি তো বক্তা নই, সুবক্তা নই, মোটামুটি সুবক্তা, বক্তা, সুবক্তা নই। তা যাই হোক, এক্ষুনি সরেই যাচ্ছি, কেউ কেউ রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েছে এইরকম। থেমে গেলাম কেন জানো? আমার কালারটা মানে লাইট, ফোনের যে ব্রাইটনেসটা কম ছিল, কালার বলছি দেখো, আবার ভুলভাল বকছি। সেদিনকে ভিডিও করছিলাম জ্যাকির জন্মদিনে, সেলিব্রেশন কথা ছেলেকে জিজ্ঞেস করছি, ইংলিশ ভুলে গেছি, বাংলা ভুলে যাচ্ছি, সব ভুলে যাচ্ছি। কারণ এত অন্যমনস্ক, এত চঞ্চল, মনে কি কিছু মনে থাকে? মস্তিষ্কে কিছু নেওয়া যায় না, বুঝতে পেরেছো? এখন যাবো, কর্তামশাই বাড়ি এলো অফিস থেকে, জাস্ট উনি ঘরে ঢুকে একটু রেস্ট নিচ্ছিল, আর তক্ষুনি হাত মুখ ধুতে গেছে, আর তারপরেই এই জোরে বৃষ্টিটা এলো। তাই আমি ভাবলাম যে উনি যা হোক বৃষ্টির হাত থেকে একটু রক্ষা পেল, কারণ নাকানি চোবানি করতে করতে আসবে, প্যান্ট প্যান্ট সব ভিজিয়ে। এই যে ছাতাটা আমি শুকাতে দিয়েছি, মানে বৃষ্টি পড়ছিল, অল্প পড়ছিল, শুকাতে দিলাম। আর এখন যাই চা জলখাবার একটু মুড়ি হোক বিস্কুট হোক খেতে দেবো, মুড়ি দিই বেশিরভাগই। তা যাই হোক, শব্দ পাচ্ছ? অটোগুলোকে ঢেকে দেওয়া হয়েছে, মানুষ আছে ওর মধ্যে, ভিজে যাবে। একটা অটো স্টে করছে লোকজনের জন্য, নয়তো যাবে না ও, অন্য অটো ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এখানে অটো স্ট্যান্ড, বুঝতে পেরেছো? জানো তো তোমরা, আমি এর আগে বলেছি। হ্যাঁ, কারণ তোমরা তো জানতে চাইবে দূরের বন্ধুরা যে দিদি কোথা দিয়ে রাস্তায় যাতায়াত করে, কোন এই যে বেহালা মধ্যেই এগুলো অটোগুলো চলাচল করে, এটা বেহালার মধ্যেই চলাচল করে। আর আমি যদি বেহালা থেকে অন্য জায়গায় যাই, নিউ আলিপুর, আলিপুর, যাদবপুর, তারপরে তোমার রাসবিহারী, তারপরে গড়িয়াহাট যদি যাই, তাহলে আমাকে বেহালা চৌরাস্তা থেকে অটো ধরতে হবে। আর নয়তো বেহালা তারাতলা থেকে অটো ধরতে হবে, তারাতলা থেকে নয়তো বেহালা চৌরাস্তা থেকে অটো ধরতে হবে, বুঝতে পারছো? ডায়মন্ড হারবার রোড যেটা, ডায়মন্ড হারবার রোড যেটা, সেইটার দুপাশে বাড়ি ঘরগুলো মিলেই আমাদের বেহালা। এবার বুঝেছো তো? ওপাশটা হচ্ছে পূর্ব বেহালা, ডায়মন্ড হারবারের মানে টালিগঞ্জের ওপাশটা পূর্ব বেহালা, যেটা আমরা ছিলাম। আর এটা হলো পশ্চিম বেহালা। দুটো মিলে একেবারে মিলেমিশে, আমি পূর্ব পশ্চিম মিলেই আছি, আমি ওরকম নাই পশ্চিমে নেই ঠিক, আমি মিডলে আছি, বুঝতে পারছো? মিডলে, পূর্ব না পশ্চিম, আমি মিডলে। এখন পশ্চিম বলতে গেলে অনেক শেষে, আমি সে পশ্চিম কেন বলবো? আমি পূর্ব থেকে জাস্ট একটুখানি এদিকে, পূর্ব বেশ, আমি অ্যাকচুয়ালি পূর্ব দিকেই থাকি, একটুখানি এদিকে, ঠিক আছে? জোরে শব্দ হচ্ছে, শুনে নাও তোমরা। এটাই আমার এইভাবে মজাদারভাবে যেমন জিনিস বিক্রি করলে বিক্রি হয়, সেই রকম এইভাবে ভিডিও কথা বেছে খেতে হয়। ভিডিওতে কথা বেছে খাচ্ছি বন্ধুরা, কথা বেছে খাচ্ছি, কথা বেছে যতটা ভিডিওর ওয়াচ টাইম বাড়ানো যায় সেটাই আমি করছি। আর শুভরাত্রি এখনই দেবো না, তবু বললাম শুভরাত্রি, ভালো থেকো সবাই, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো বন্ধুরা।